ব্যাঙের মতো লাফাবে, ঠিক আছে ভাবে এই আগুনটা বেরোবে, সাথে সার্কেল হবে, কালার হবে।
800 টাকা দাম।
হ্যাঁ, 45 টাকা বড় চরকা, 30 টাকা বক্স। এগুলো আছে 15 টাকা পাতা, দুটো কালার হবে।
দড়িবাজিগুলো 12 টাকা পাতা।
ফানুসগুলো 14 টাকা করে। ক্যামেরাতে ছবি তুলি, যে ফ্ল্যাশটা হয়, এই তুবড়িটা জ্বাললে সেম ওরকম 8-9 বার ফ্ল্যাশ হবে।
সো হ্যালো এভরিওয়ান, আমি বিশাল, থাকি মথুরাপুর নামক একটি ছোট্ট শহরে। এই মুহূর্তে তোমরা দেখছো Vloger Bishal ইউটিউব চ্যানেল। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো তোমরা কিভাবে বা পশ্চিমবঙ্গের সবচেয়ে সস্তা বাজির মার্কেট হচ্ছে চম্পাহাটি মার্কেট, সেই মার্কেটে তোমরা কিভাবে যাবে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, আর কী রকমের ভ্যারাইটিসের যে বাজি রয়েছে সেটাই দেখাবো। চলো বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করা যাক। এরপর আমি চলে আসলাম রঙ্গবালা টেলার্স।
বাজির অনেক কালেকশন রয়েছে। এখানেও যেমন এই পাশেও যেমন রয়েছে, এই পাশেও বাজির কালেকশন রয়েছে।
এদিক থেকে দেখালাম, বাইরে রয়েছে ফোন নাম্বার। এদিকে আসা মাত্র দেখাতে পাচ্ছি অনেক অনেক ভ্যারাইটিস সে ছিল।
আস্তে আস্তে তোমাদের একের পর এক আমি দাম শেয়ার করে দিচ্ছি।
এই যে সাপ বাজি বা সাপ সেগুলো রয়েছে, এদিকে অনেক অনেক বাজি রয়েছে।
তো চারিদিকে অনেক বাজির কালেকশন রয়েছে, তার মধ্যে কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। দিদি রয়েছে এখানে, তো দিদি যদি তুমি একটু দামগুলো বলে দাও একের পর এক।
এগুলো হচ্ছে প্লেন রং মশাল, ঠিক আছে, এটা 20 টাকা, এটা 30 টাকা বক্স। আর এগুলো আছে 15 টাকা পাতা, দুটো কালার হবে। আর এটা আছে তিনটে কালারের 45 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এবার এটা তো আছে দড়িবাজি, এটা 12 টাকা পাতা।
দড়িবাজিগুলো 12 টাকা পাতা।
হ্যাঁ, 12 টাকা পাতা।
12 টাকা পাতা রয়েছে।
আসলে এবার কালী পুজো তো আগিয়ে এসছে, ওর জন্য দামগুলো একটু বেড়ে গেছে।
আচ্ছা,
চলে আসলো ফানুস, দেখো নানা রকম ফানুস রয়েছে। দাম কেমন কি রেখেছো?
আর ফানুসগুলো 14 টাকা করে।
14 টাকা করে দাম রয়েছে।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা, যত নেবে তত দাম কি মানে তোমার কমানো হবে?
হ্যাঁ, একটু তো কম হবেই।
আচ্ছা, দেখো এছাড়াও আর কি কি কালেকশন রয়েছে তোমার কাছে?
এছাড়া এবার কি দেখাবো বলো?
এই যে রকেটগুলো রয়েছে, রকেটগুলো কিরকম প্রাইস বা কিরকম?
এই রকেট গুলো আছে তোমার 270 টাকা শ।
কালেকশন দাও দাও। এই রকেটগুলো কেমন কি প্রাইস রয়েছে?
এই রকেট গুলো আছে 270 টাকা শ।
270 টাকা শো। আর এই পাশে
হ্যাঁ, এবার এগুলো আছে 20 টাকা বান্ডিল, 10 পিস করে থাকবে। এবার এগুলো আছে 30 টাকা বান্ডিল, 10 পিসের।
10 পিস থাকবে। আর নিচে এগুলোর কেমন কি দাম রয়েছে?
নিচে তো তোমার এগুলো আছে আছাড় মারলে ফাটে, ঠিক আছে, এগুলো 5 টাকা বক্স।
আচ্ছা, বাচ্চাদের যে ছোট ছোট,
হ্যাঁ, যে পপ গুলো, হ্যাঁ,
আলু আলু বোমগুলো যেগুলো বলে।
হ্যাঁ হ্যাঁ, পপ পপ।
এটা 5 টাকা বক্স। আচ্ছা, এটা আছে টানা দড়ি, মানে টানলে ফাটে, এগুলো 8 টাকা করে বক্স পড়বে।
আচ্ছা,
এবার এখানে আছে চটপটির আইটেম আছে এগুলো, এটা বড় চটপটি আছে, ঠিক আছে, এটার প্যাকেট পড়বে 35 টাকা, এটা অনেকটাই বড়,
আচ্ছা,
35 টাকা বক্স।
এটা আছে 25 টাকা বক্স।
এটা 30 টাকা বক্স, এটা 25 টাকা বক্স।
এটা 35, এটা 25।
আচ্ছা, এটা 35, এটা 25।
হ্যাঁ, এটা আছে 20 টাকা।
এটা 20 টাকা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, নানা রকম দামের মধ্যে নানা রকম কাজ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, চলে আসলাম চরকি। এটা কি একদম ছোট না?
না এটা মিডিয়াম।
এটা মিডিয়াম রয়েছে।
এগুলো কিরকম প্রাইস আছে?
এটা 45 টাকা বড় চরকা, মাঝারি চরকাটা 25 টাকা, আর এটা পড়বে 40 টাকা ছোট।
বড় চরকা। আচ্ছা,
এটা 60 টাকা, এটা 80 টাকা, এটা 120 টাকা।
হাইট অনুযায়ী তাই তো?
হ্যাঁ, হাইট সব একই হবে, ঝাড়গুলো ছোট বড় হবে।
আচ্ছা, ঝাড়গুলো তাই তো?
আচ্ছা,
হ্যাঁ, আর এটা 15 শট আছে 120 টাকা।
15 শট 120 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আর তুবড়ির কেমন কি দাম রেখেছো? এখানে একটা বড় তুবড়ি দেখতে পাচ্ছি।
তুবড়ি এটা আছে 800 টাকা। হ্যাঁ, এবার ওইদিকে এটা অনেকক্ষণ স্টে করবে, হাইট তো অবশ্যই বেশি, আর অনেকক্ষণ স্টে করবে, প্রায় 2-3 মিনিট।
আচ্ছা, হাইটের ব্যাপার আছে না তোমার? প্রায় 2 থেকে 3 মিনিট।
এরিয়াটা কভার এর ব্যাপারও আছে।
হ্যাঁ, অনেকটা এরিয়া কভার করে এটা হবে।
আচ্ছা,
800 টাকা দাম।
হ্যাঁ, 800 টাকা দাম। আর এই তুবড়িটা 15 টাকা, এটা 20 টাকা, এটা 60 টাকা।
দাম রেখেছো? আচ্ছা, 15, 20, 60।
20 60।
আচ্ছা,
তারপরে দেখো ভ্যারাইটিস আইটেম, ঠিক আছে।
এইগুলো কি?
এগুলো বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে।
এটা যেমন তোমার মানে এই চরকাটা দুবার হবে, ঠিক আছে। সব থেকে বেস্ট মানে এই যে তোমার ফেন্সি আইটেমের মধ্যে তুমি ইউটিউবে সার্চ মারবে নাম দিয়ে, তোমাকে প্রপার দেখিয়ে দেবে কোনটার কি ফাংশন আছে।
আচ্ছা, মানে ইউটিউবে সার্চ করলে মোটামুটি এগুলো আমরা বুঝতে পেরে যাবো।
হ্যাঁ, ইউটিউবে এগুলো সার্চ করলেই দিয়ে দেবে যে কোনটার কেমন কি হবে।
আর এইটা কি রয়েছে?
এটা 3 টাইম তুবড়ি, এটাও সেম, 3 টাইম তুবড়ি, এটাও সেম, ইউটিউবে সার্চ করলে তুমি পেয়ে যাবে।
যে লায়ন যেটা, লায়ন যেটা।
এটা তুবড়ির এই আইটেম, তিনটে হবে, এখানটাতে ধরাতে হবে, এখানটা ধরালে এখান থেকে একটা উঠবে আর এখান থেকে একটা উঠবে।
আচ্ছা,
মানে এই জায়গাটা ধরালে মোটামুটি 3 জায়গা দিয়ে উঠবে, তাই তো?
হ্যাঁ, তিন টাইম হবে এটা,
আচ্ছা, এটা হ্যান্ড শট রয়েছে। আচ্ছা, অনেকটাই পরিমাণে বড় রয়েছে।
ঠিক আছে। হ্যাঁ, এটা এখানটা ধরাতে হবে, এখানটা ধরালে তোমার মানে 12 মানে 12 বার শটটা বেরোবে, সাথে ক্র্যাকলিং হবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 230 টাকা।
প্রাইস পড়বে 230 টাকা।
এটা ব্যাঙের মতো লাফাবে, ঠিক আছে।
আচ্ছা
এটা আছে স্ন্যাপ ক্লিক, এটা আমরা যে ক্যামেরাতে ছবি তুলি যে ফ্ল্যাশটা হয়, এই তুবড়িটা জ্বাললে সেম ওরকম 8-9 বার ফ্ল্যাশ হবে।
আচ্ছা, আর এখানে একটা দেখতে পাচ্ছি আর্মি ট্যাঙ্কের মতো।
টাইপের আছে, এটা 2 পিস আছে, ঠিক আছে। এর মুখ থেকে এরকম ভাবেই আগুনটা বেরোবে, সাথে মানে স্পার্কেল হবে, কালার হবে।
ও আচ্ছা, আর এখানেও দেখতে পাচ্ছ নানা রকম চরকি রয়েছে।
এটা একটা গান আছে,
বাহ, অনেক কালেকশন রয়েছে। ওপরের দিকে আমরা যেমন দেখতে পাচ্ছি চরকি রয়েছে একদম।
হ্যাঁ, এটা ককের চরকি আছে। হ্যাঁ হ্যাঁ, লিখছি।
হয়ে গেছে, হয়ে গেছে।